বন্ধুরা আসসালামু আলাইকুম। ক্যাপকাটের দিন শেষ। ক্যাপকাট অ্যাপসের মধ্যে আপনাদের অনেক প্রবলেম, এক্সপোর্ট করতে সমস্যা হয়, ইম্পোর্ট করতে অনেক বেশি সময় লাগে, আপডেট জনিত সমস্যা, এমনকি প্রো ফিচার যেগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারছেন না, মানে টাকা চাচ্ছে, এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা মোড অ্যাপস ডাউনলোড করছেন কিন্তু সেখানেও কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে। অনেকগুলো ফিচার যেগুলো প্রো ফিচার রয়েছে সেগুলো কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারছেন না। তো এই প্রবলেমের কারণে ক্যাপকাট কিন্তু একটা সময় ফ্রি ছিল, কিন্তু বর্তমানে বেশিরভাগ যে ভালো ভালো ফিচার যেগুলো রয়েছে ভিডিও এডিটিং করার ক্ষেত্রে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। তো ক্যাপকাটের বিকল্প আজকে একটা অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আশা করছি আপনারা উপকৃত হবেন। আপনারা অনেকেই কিন্তু ক্যাপকাট দিয়ে কিন্তু ভালোভাবে এডিট করতে পারছেন না, তো ক্যাপকাটের বিকল্প কোনো অ্যাপস আছে কিনা। ক্যাপকাট যেহেতু এখন ফ্রি ছিল একটা সময়, এখন কিন্তু ফ্রি নেই, এবং এই অ্যাপসটার মধ্যে কিন্তু দারুণ সব ফিচার রয়েছে। তবে একটা বিষয় আপনাদেরকে কম্প্রোমাইজ করতে হবে, এই অ্যাপসের মধ্যে ফোর কে এক্সপোর্ট করা যায় না, এক হাজার আশি পর্যন্ত এক্সপোর্ট করা যায়, ঠিক আছে। তো এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি জাস্ট আমার অডিয়েন্সদের কথা চিন্তা করে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করছি, কারণ আপনারা হয়তো অনেকে আমাকে নক করেন আমার ভিডিওর কমেন্ট বক্সে যে ক্যাপকাটের প্রো ভার্সনটা আপনাদেরকে আলাদাভাবে দেওয়ার জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি। এই অ্যাপসটা আপনার প্লে স্টোরে পাবেন, কোয়াই কাট। আমি আপনাদেরকে দেখাই, এটা চাইনিজ একটা অ্যাপস। আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে যে সার্চের একটা ঘর আছে, সার্চের ঘর আপনারা লিখবেন K W A I C U T, Kwaicut. এই অ্যাপসটা হচ্ছে ক্যাপকাটের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন যাদের প্রবলেম হচ্ছে ক্যাপকাট ইউজ করতে। দেখা যাচ্ছে আপনারা হয়তো ক্যাপকাটের মধ্যে যে প্লে স্টোরে যে ভার্সনটা আছে, মানে প্রো ভার্সন ছাড়া, সেটাতে আপনারা যদি এক্সপোর্ট করেন ক্যাপকাটের যে লোগোটা আছে লোগোটা দেখা যায়। তো অনেকের কাছে এটা কিন্তু বিড়ম্বনা, মানে ভালো লাগে না এটা অনেকের কাছেই। তাদের জন্য কিন্তু আশা করছি এই অ্যাপসটা ভালো কাজ করবে, ঠিক আছে। তো কোয়াইকাট এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পর এটাকে আপনি ওপেন করবেন। খুবই ভালো, আমি মোটামুটি দেখলাম যে ফিচারগুলো আছে চলার মতো, খুব ভালো কিছু ফিচার কিন্তু এটা অফার করছে। এবং এটার মধ্যে কিন্তু আমি সেকেন্ড একটা পার্ট নিয়ে আসবো, সেটা হচ্ছে অডিও এডিটিং নিয়ে। একদম প্রো লেভেলের নয়েজ ক্যান্সেলিং ফিচার থেকে শুরু করে একদম ভিডিওকে খুব সুন্দরভাবে স্মুথ করা যায়। ক্যাপকাটের থেকেও কিন্তু এটা হাজার গুণে ভালো এডিটিং করার ক্ষেত্রে, অডিও নয়েজ এডিট করার ক্ষেত্রে এই অ্যাপসটা ভালো কাজ করে। আমি আমার কয়েকটা ভিডিও দিয়ে আমি স্যাম্পল দেখেছিলাম, ক্যাপকাট যেখানে ষাট পার্সেন্ট পর্যন্ত নয়েজ রিডাক্ট করতে পারে, সেখানে এই অ্যাপসটা প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট নয়েজ রিডাক্ট করতে পারে। এবং যদি আমি এখানে একদম সবগুলো লেভেল দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ধরতে গেলে পঁচানব্বই পার্সেন্ট নয়েজ রিমুভ করতে পারে। তো এটা কিন্তু চমৎকার এই অ্যাপসটা। একটা সময় কিন্তু এত ভালোভাবে কিন্তু অ্যাপসগুলো নয়েজ রিডাক্ট করতে পারতো না, কিন্তু এটা বর্তমানে ভালো একটা সুবিধা। বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর যারা নতুনভাবে দেখছেন আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. Kwaicut এই অ্যাপসটার মধ্যে আমি প্রথমত প্রবেশ করলাম। অ্যাপসটার মধ্যে প্রবেশ করার পর এখানে দেখেন উপরে লেখা আছে কি প্লাস একটা আইকন আছে, এটার মধ্যে আমি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি যে কোনো একটা ভিডিও আমার গ্যালারি থেকে নিয়ে আসবো।
আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও এখন নিয়ে আসবো। তো এখানে আমি আট মিনিটের একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনারা স্কিপ দিয়ে দিবেন যদি এরকম সময় চায়। এখানে স্কিপ ইম্পোর্ট ডিরেক্টলি এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার স্কিপ করবেন, তারপর ডানে ক্লিক করবেন, ঠিক আছে। অনেক সময় এগুলো যদি রেজুলেশন বেশি থাকে সেক্ষেত্রে এটা ইম্পোর্ট হতে একটু সময় নিয়ে থাকে। তো দেখেন এখানে কিন্তু ক্যাপকাটের মতো কিন্তু ইন্টারফেসটা খুব সুন্দর, একদম দেখা যাচ্ছে যে ক্যাপকাটের কপি ভার্সন বলা যায়। তো আমাদের এখন দরকার হচ্ছে কাজ, ঠিক আছে, যেহেতু আমরা ক্যাপকাটের মধ্যে আমরা ভালোভাবে কাজ করতে পারছি না। আর এক হাজার আশি এক্সপোর্ট এটাও কিন্তু খারাপ না। ক্যাপকাট যেহেতু সেভেন টোয়েন্টি পি আমরা এক্সপোর্ট করতে পারি আমরা যদি প্রো ভার্সনটা ইউজ না করি, কিন্তু সেটার থেকে কিন্তু এটা হাজার গুণে ভালো, ঠিক আছে। আমি দেখতে পারলাম পেলাম এটা খুব ভালো কাজ করে। ওকে, এখন দেখেন এখানে যে ফিচারগুলো আছে নিচে আমরা দেখতে পাচ্ছি edit, audio, subtitle, effect, P L P, filter, sticker, ratio, puzzle, adjust, pattern এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থেকে শুরু করে সব কিছু মোটামুটি এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, এখন দেখেন এই যে এই অ্যাপসটার মধ্যে সেমভাবে আপনার কাজটা করতে পারবেন। জাস্ট আমি লেয়ারের মধ্যে একটা টাচ করলাম, টাচ করার পর আপনি যতটুকু অংশ আপনার অপ্রয়োজনীয় সেটা আপনি দেখবেন। তো ধরলাম আমি এতটুকু অংশ আমার সামনের অংশটা আমি কাট করবো, সেজন্য নিচে দেখেন স্পিড লেখা আছে, এটার মধ্যে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর আমার সামনের অংশ, সামনের যে লেয়ারটা এটার মধ্যে আমি টাচ করবো। টাচ করার পর এখানে নিচে দেখেন ডিলেট লেখা আছে, ডিলেটে ক্লিক করে দিব, তার মানে আমার সামনের অংশটা ডিলেট হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখানে দেখেন ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন, স্পিড অ্যাডজাস্ট করতে পারবেন, ট্রানজিশন আছে, পাজেল আছে, ফিল্টার চেঞ্জ করতে পারবেন, তারপর কালার গ্রেডিং করতে পারবেন, বিউটিফাই করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ফেসের মধ্যে কোনো ব্রণ থাকে বা ফেসের মধ্যে যদি কোনো দাগ থাকে সেটা কিন্তু চাইলে আপনি রিমুভ করতে পারবেন। সেটা হচ্ছে স্মুথ যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করলে আপনার ফেসটা স্মুথ হয়ে যাবে। তো এই ফিচারটা কিন্তু ক্যাপকাটে টাকা দিয়ে কিনতে হয়, এটা কিন্তু খুব ভালো করেছে। তারপর এখানে ডি নয়েজ আছে। ডি নয়েজের কাজ হচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে যে অনাকাঙ্ক্ষিত যে নয়েজগুলো আছে, অ্যাম্বিয়েন্ট যে নয়েজগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু নয়েজটাকে রিডাক্ট করতে পারে, এমনকি আশেপাশে যে সাউন্ডগুলো আছে এগুলোকে রিডাক্ট করতে পারে খুব সুন্দরভাবে। তারপর হচ্ছে ভয়েস শিফট, এই অপশনটা কিন্তু চমৎকার। এই অপশনটার মাধ্যমে আপনার ভিডিওর ভয়েসটাকে আপনি বিভিন্নভাবে আপনি রূপান্তর করতে পারবেন। যে আপনি বাচ্চাদের ভয়েস দিতে পারবেন, ম্যাচিউর ভয়েস দিতে পারবেন, ফিমেল ভয়েস দিতে পারবেন। এটা কিন্তু খুব সুবিধা হবে আপনার জন্য, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন। স্টাবিলি স্টাবিলাইজ যে অপশনটা আছে এটার মাধ্যমে আপনি চাইলে ভিডিও যদি বেশি নাড়াচাড়া করে সেটাকে আপনি চাইলে স্টেবল রাখতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি ক্যারেক্টার ইফেক্ট আছে, অপাসিটি আছে, মাস্ক আছে, মাস্কটাও কিন্তু খুব দরকার। তারপর ক্রোমা, ক্রোমা কে আছে, ক্রোমা কির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এজ ডিটেকশন করতে পারবেন, অর্থাৎ গ্রিন স্ক্রিনটা সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। এটা কিন্তু চমৎকার আমার কাছে মনে হয়েছে এই অ্যাপসটা।
দেখেন এখন আপনি যদি এই অ্যাপসটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ক্যাপকাটের মতোই কিন্তু আপনি এডিটটা করতে পারবেন। জাস্ট আপনাকে একটা জিনিস কম্প্রোমাইজ করতে হবে, জাস্ট এই যে এক হাজার আশি পর্যন্ত এটার মধ্যে এক্সপোর্ট করা যায়, ঠিক আছে। সর্বোচ্চ রেজুলেশন হচ্ছে এক হাজার আশি, এটা কিন্তু খারাপ না, ঠিক আছে। এটা কিন্তু ফুল এইচডি এক হাজার আশিতে আপনি এক্সপোর্ট করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা যারা ক্যাপকাট নিয়ে প্রবলেমে আছেন, আশা করছি আপনারা এই অ্যাপসটা এখন ব্যবহার করে দেখতে পারেন। আবারও বলছি, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমাকে কিন্তু কেউ টাকা পয়সা দেয় না, আমি জাস্ট আপনাদের উপকারের জন্য ভিডিওটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম।